বিরতির পর স্বাগত। রাজ্যে পাচার বাণিজ্য প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। মহিষ থেকে শুরু করে গরু পাচার প্রায় প্রতিদিন খবরের শিরোনামে উঠে আসছে। আবারও পাচারকালে 6টি সহ একাধিক জিনিস উদ্ধার করা হয়েছে। দুঃখিত, পাচারকালে 6টি মহিষ সহ আটক একটি গাড়ি, সাথে আটক করা হয়েছে গাড়ির চালক এবং সহচালককে। বৃহস্পতিবার ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার ধর্মনগর থানার পুলিশের নাকা পয়েন্টে গোপন খবরের ভিত্তিতেই TR 03 J 1610 নম্বরের মহিষ বোঝাই বুলেরো গাড়িটিকে আটক করে। গাড়ির চালক মহিষ বোঝাই করার কোনো কাগজপত্র দেখাতে পারেনি পুলিশকে। তখন পুলিশ গাড়ির চালক এবং সহচালককে আটক করে। পরবর্তীতে আনন্দবাজার থেকে মহিষ বোঝাই বুলেরো গাড়ি সমেত গাড়ির চালক সহ সহচালককে ধর্মনগর থানায় নিয়ে আসে। ধৃত গাড়ির চালকের নাম লোকমান হোসেন, বয়স 35, পিতা শান্তি মিয়া, বাড়ি উদয়পুর কিল্লা থানাধীন রাজাবাড়ি এবং সহচালকের নাম সোহাগ মিয়া, বয়স 34, পিতা রবিন মিয়া, বাড়ি উদয়পুরের আরকেপুর থানাধীন গোকুলপুরে। জানা গেছে ধৃত 6টি মহিষের মধ্যে 4টি প্রাপ্তবয়স্ক এবং 2টি বাছুর রয়েছে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে শোনাবো।
তোমার নাম?
লোকমান হোসেন।
হ্যাঁ,
লোকমান হোসেন।
তুমি মহিষগুলা কোথা আনছিলে?
রুয়া থেকে।
কার ইয়েতে, কার মালিককে?
লিটন দাস।
লিটন দাস।
হুম।
এটি কই নিয়ে যেতে আসলে?
তো ফটিক।
হ্যাঁ,
ফটিক।
ফটিক রায়।
হুম।
ফটিক রায় কারে দিতে আসলা?
সেদিকে তারা জানে, মালিকে জানে।
আচ্ছা, ফটিক রায় নিয়ে তুমি পৌঁছে দিলে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোন সময় লোড দিছো গাড়িটা?
তো 3:30-র দিকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ইতিমধ্যেই পুলিশ হাতে রিপোর্ট নিয়ে তদন্ত শুরু করেছে। এদিকে গাড়ির চালক জানাচ্ছেন যে মহিষগুলি পানিসাগরের রামনগর থেকে ফটিকরায়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। রামনগরের যে কোনো একজন মাফিয়া এর সাথে জড়িত বলেই এই মুহূর্তে খবর। পুলিশ গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। কারাই এই পাচার বাণিজ্যে জড়িত রয়েছে, কোন চক্র কাজ করছে এই বাণিজ্যের পেছনে, প্রত্যেকটা বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে গাড়ির চালক এবং সহচালককে দিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।